আসসালামু আলাইকুম। তাজমহল গল্প পর্ব 3। আমি করবো না বিয়ে, আমাকে ঘরে যেতে দাও। আজ নিশান পড়াবে বলছিল, আমাকে মিথ্যে বলছে সবাই। বলেই সাইনা কাঁদতে লাগলো। সবাই বিষয়টা এমনভাবে নিল যে বাপের বাড়ি মায়া ছাড়তে হচ্ছে বলে সে কাঁদছে, অথচ বিষয়টা অন্য। এটা একটা অপছন্দ মানুষকে কবুল বলার চাইতে সাইনার কাছে মৃত্যুটা অনেক সহজ ছিল। কিন্তু তার পাঁচ পাঁচটা ভাই বোন, মা বাবা, নিজেই দাদিমা, ফুফুরা, এমনকি খালাম্মারাও কেউ তার মনের কষ্টটা বোঝার চেষ্টা করলো না। সে অসুখী হলে এরাই বলবে যে সে সংসার করতে পারছে না। ভিডিও কলটা কেটে গেছে। তিতলি আর তাসনুভা ফোন নিয়ে ছোটাছুটি করছে, তারা ঘামাচ্ছে। বোঝাই যাচ্ছে ওপাশ থেকে তাদের বাপের ভাই তাদের বকছে। সাইনা তিতলির কথা শুনতে পেল। সে মুখ গোমড়া করে বলল, আমি কি জানি আমাকে বকছো কেন? আম্মা এসেছে, নাও কথা বলো। তিতলি আর মাকে ফোনটা দিল। রোশনারা চোখে চশমা খুলে ফোনটা কানে চেপে ধরে বলল, বড় ছেলেকে বললেন, হ্যাঁ আমি দেখেছি, তোর আব্বাকে মাথা ঠান্ডা করতে বল। মেয়েরা বিয়ের দিন অনেক ভয়ে থাকে, তাই ভুলভাল বলে। এদিকে শাহিদা বেগমের উপর চড়াও হয়েছে আশরাফ। মসজিদের ভিতরে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক লেগে যাচ্ছে। তাজদার উঠে চলে যাচ্ছিল, সবাই শান্ত করিয়ে রেখেছে। এতগুলো মানুষের সামনে কনে কবুল বলতে চায়নি, বিষয়টা ভীষণ অপমানজনক। রোশনারা ফোন কেটে সাইনার পেছনে এসে বসলো, বলল, ওইসব কথা আনিস না, মসজিদে ঝামেলা লেগে যাবে, এই মুহূর্তে এসে আর ঝামেলা করিস না। সাইনা জবাব দিল। তিতলি ভিডিও কলটা আবারও বড় মামার সামনে রাখল। সেখানে রোশনারা বড় ছেলে রায়হান সাদা পাঞ্জাবি টুপি পরা। বড় মামাকে বলল, এদিকে ঝামেলা হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি করুন মামা। বড় মামা আশ্বাস দিলেন।
ও সবার আদরের তো, একটু কান্নাকাটি করছে, সমস্যা নেই, সবাই শান্ত থাকতে বলল। শারমিন ঘরের বাইরে দাঁড়িয়ে ফোনে কাকে যেন বলছে, কিছু হতে না হতে সবার মাথা গরম হয়ে যায় কেন? ওকে জানছেই নিশান পড়াবে, নিশান পড়ানো হবে, এখন আকদ পড়ানো হচ্ছে শুনেও কাঁদবে না? আশ্চর্য! পরিস্থিতি খুব উত্তপ্ত হয়ে উঠেছে। তাসনুভা এসে টিস্যু দিয়ে আলতো করে শাইনার চোখে পানি মুছে দিল। রোশনারা পিঠে হাত বুলিয়ে দিতে দিতে বললেন, এরকম ভরা মজলিসে কেউ বলে বিয়ে করবে না? কত আয়োজন করেছে তোর আব্বু, তোর বড় মামা যা বলার বলেছে তাই বল। আশরাফের মা কোথায়? শাহিদা বেগম বললেন, আমি এখানে ভাবি, এদিকে আসো, মেয়ের পাশে থাকো। এমন সময় মাকে দরকার পড়ে, মেয়েকে একটু সাহস দাও। এমন দূরে দূরে কেন তুমি? বড় মামা ভিডিও কলে আছেন। শাহিদা বেগমের দিকে তাকিয়ে বললেন, হয়েছে নাকি ওকে সেখানে নিয়ে যাবে? শাহিদা বেগম বললে, দাঁড়াও, আমি দেখছি। তিনি শাইনার পাশে বসে পিঠে আলতো করে হাত রেখে শাইনার গা ঝাড়া দিল। শাহিদা বেগম বললেন, নাইলে তোকে ওরা এসে নিয়ে যাবে, ওইখানে বিয়ে পড়াবে। সেখানে কিন্তু সবাই বাপের বাড়ি, শ্বশুর বাড়ির পুরুষ মানুষ থাকবে, সবার সামনে কবুল বলতে হবে। শাইনা পোপাতে লাগলো। বড় মামা বললেন, আচ্ছা, ওকে আর জোরাজুরি করিস না। আশরাফ আর রায়হান আসতেছে বোধহয়। আশরাফ সম্মতি নিয়ে মসজিদে চলে যাবে। শাইনার বুক ধড়ফড়িয়ে উঠল, ভাইয়ের সামনে তাকে কবুল বলতে হবে। তার কান্নার বেগ আরও বাড়ল। কেউ তাকে রাজি করাতে পারল না। শাহিদা বেগম বলল, তাইলে তোর ভাই ভাসুরের সামনে বলিস কবুল। পৃথিবীর নিখুঁত ভালো মানুষ আছে। তোকে আরেক জায়গায় বিয়ে দিলেও ওইখানে সুখে থাকবি সেটা কে বলতে পারে? হয়তো পারে তুই পরে এ বিয়েতে আরও বেশি সুখী হবি। আর কিছু বলবো না তোকে, তোর বড় ভাইয়ের সামনে বলিস এবার।
আশরাফ এসে সবার উপর গর্জন শুরু করে দিল, সমস্যা কি এখানে? তোমাদের কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে কখনো? সবাই বের হও ঘর থেকে, আমি সম্মতি নিয়ে চলে যাব। রায়হান শান্ত স্বরে বলল, সবাই একটু ঘর খালি করে দিন, দুলাভাই আসেন। বোনের জামাই আর দুই ভাই ঘরে প্রবেশ করল। মহিলারা ঘর থেকে বাইরে পা রাখল। আশরাফ বসল শাহিনার এক পাশে, অন্য পাশে বড় মামা আছেন, ওই বাড়ির জামাইও আছে, শাহিনার বড় দুলাভাইও এসেছে। রায়হান কাবিননামাটা এগিয়ে দিল আশরাফের হাতে। ফোন ভিডিও কলটা চালু হতে বড় মামা ইজাব পেশ করলেন। আশরাফ ভারী গলায় বলল, সবাই অপেক্ষা করে আছে, বল। বড় মামা বললেন, মোসাম্মদ শায়না মমতাজ, আপনি তাজদার সিদ্দিক সাহেবের এই মোহরানা স্বামী হিসেবে গ্রহণ করতে সম্মত হলে বলুন বিসমিল্লাহ। শাহিনা মুখের উপর ঘোমটা টেনে দিয়েছে তাসনুভা। মাথাটা নিচু করে রাখা, চোখের জল তার কোলে রাখা হাতটা ভিজে যাচ্ছে। আশরাফ আবারও তাড়া দিল। শাহিনা নিঃশ্বাস আটকে রেখে বলল, বিসমিল্লাহ। বড় মামা বললেন, আলহামদুলিল্লাহ, কবুল। শাহিনা কণ্ঠ ক্ষীণ হয়ে এলো, সে সশব্দে কেঁদে উঠে বলল, আলহামদুলিল্লাহ কবুল, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ কবুল। তার কান্নার আবেগে আরও বাড়ল। তার কান্না দেখে বাইরে দাঁড়িয়ে থাকা মহিলারাও চুপচাপ হয়ে আছে। আশরাফও চুপ হয়ে গেল। শাহিনা গা দুলিয়ে কাঁদতে লাগলো। বড় মামা আবারও বলল, শাহিনা কাঁদতে কাঁদতে শেষবারের মতন কবুল বলো। সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলে উঠল। ফোনে ওর পাশ থেকে আলহামদুলিল্লাহ বলল। ভিডিও কলটা কেটে দেওয়া হলো। তারপর আশরাফ কাবিননামাটা এগিয়ে দিয়ে কোথায় কোথায় স্বাক্ষর করবে তা দেখিয়ে দিল। শায়নার হাতে থাকা টিস্যু ভিজে গিয়েছে। বড় দুলাভাই তাকে আরেকটা টিস্যু দিল। চোখের পানি ভেজা হাত মুছে নিল শাইনা। রায়হান কলম বাড়িয়ে দিল। ভিডিও ক্যামেরা অন করলো। শাইনার হাত কাঁপছে। আশরাফ বলল, আস্তে আস্তে লিখে দাও। শাইনা এলোমেলো ভাবে স্বাক্ষর করে দিল। ইচ্ছে করলো এই কাগজে তার পাশে থাকা নামটা মিথ্যে করে দিতে, কাগজটা ছিঁড়ে কুচি কুচি করতে, চিৎকার করে বলতে যে এ বিয়ে সম্মতি মন যে বিয়েতে সম্মতি মন থেকে আসে না, সে বিয়ে বিয়ে নয়, সে মানে না। কাবিননামায় স্বাক্ষর নিয়ে ভাইয়া চলে গেল। শাইনাকে ঘরে নিয়ে আসা হলো। ইতিমধ্যে নানান কথা রটে গেছে চারপাশে। আপনারা সব শুনেছেন, মা চাচি খালাদের বকছে। সব কথা কানে নিতে হবে কেন? রটে যাওয়ার কথাগুলো এরূপ যে শাইনা এ বিয়েতে রাজি নেই, কারণ তার অন্য কারোর সাথে কিছু আছে, অন্য কোথাও পছন্দ আছে। তার মা বাবা ওই ছেলের কাছ থেকে ছাড়িয়ে তাজদারের সাথে বিয়ে দিচ্ছে বলে কাঁদছে। আর হাজারটা কথা, নাইলে তাজদারের মতন ছেলেকে বিয়ে করতে এত অনীহা থাকবে কেন? তাজদারের চেয়ে আরও ভালো ঘরের মেয়ে আনতে পারত। আরও বড়লোক, আরও স্মার্ট, আরও সুন্দর, শিক্ষিত মেয়ে ডিজার্ভ করে সে। তিতলি ফুফুরা শাইনার ফুফুদের কথা শোনাচ্ছে। তাজদারকে কত বড় খানদানি পরিবার, শিক্ষিত মেয়ে, সুন্দরী মেয়ে দিতে বলেছিল। মেয়েটার ছবিও দেখালো, বলল একদম আমাদের বাড়ির মেয়ের সাথে মিলে যেত, এই মেয়েকে বউ করে করে আনলে। কিন্তু ভাবি জেদ ধরেছে শাইনাকে বউ করবে। কিন্তু সেই মেয়ে এত নাটক করছে কেমনে? তাজদার তাকে বিয়ে করতে রাজি হয়েছে এই তো বেশি। আমার ভাইপো লাখে একটা, ওর মাকে কিসে ভূত ধরেছে আল্লাহ জানে। আরও কথাবার্তা শোনালো না। শাইনা খালামা বলল, আপা এসব শুনে মেয়েটা কষ্ট পাবে। আপনারা বোনঝিও কম কিসের? আমার বোনঝিও কম কিসের? ও পড়াশোনা শেষ শেষ করতে চেয়েছে, এখনও সবে অনার্স সেকেন্ড ইয়ারে, ফাইনাল পরীক্ষা দিয়েছে, বয়স 22-23 চলছে। দেখতে খেতে তো মন্দ না, ওকেও আমার ভালো ঘরে বিয়ে দিতে পারতাম। আনিসের এক বন্ধু তো নিয়ে যেতে চাইছিল। শাশুড়ির বদনাম শুনে আমার আপা আর কথাবার্তা আগায়নি। ভালো করে দিতে পারতেন আমাদের মেয়ে, ভালো করে দিতে পারতেন আমাদের মেয়েকে, কিন্তু তাজদারের মতন ছেলে পেতেন না। আপনারা তর্ক করতে পারবেন, কিন্তু সত্য সত্যি। থাক, আপনাদের কথা বাড়ালে কথা বাড়বে। বিয়ে যখন হয়ে গেছে তখন আর কথা না বাড়াই ভালো। সব শুনে গা জ্বালা করছিল শাইনার।
ঘরে যেতে না যেতেই সে ঘোমটা করে ছুঁড়ে ফেলল। সাজটা সব মুছে ফেলতে লাগলো। বড় ফুফু বলল, কি করছিস? অনুষ্ঠান তো বাকি আছে এখনো, সাজ নষ্ট করছিস কেন? শাইনা চেঁচিয়ে উঠে বলল, সবাই বের হো আমার ঘর থেকে, বের হ বলছি, আর কোনো অনুষ্ঠানে আমি থাকবো না। মা বললেন, তাহলে ওই রকম পাগলের মতন যাস জামাইয়ের সামনে? তোর বাপ ভাই ওর বাপ ভাইয়ের হাতে তোকে তুলে দেবে না? জামাইয়ের হাতে তুলে দেবে না? তুই শাড়ি খুললি কেন? শাইনা অগ্নিতুল্য হয়ে বলল, কার সামনে যাব না আমি? তোমাদের আমি কখনো ক্ষমা করব না আম্মা। আমার জীবনটা শেষ করে দিলে সবাই। আমি তোমাদের শান্তি দেব না। আল্লাহ আমাকে মেরে ফেলুক। এবারে মেয়ে হয়ে জন্ম নিয়েছি, ভুল করেছি আমি, লোভীর গোষ্ঠী। শাহিদা বেগম নিজেকে সামলে নিয়ে চলে গেলেন ঘর থেকে। রান্নাঘরে গিয়ে চোখ মুছতে লাগলেন। শারমিলা বলল, তোমরা মামে এইবার থামো, তুমি কেন কাঁদতেছ আবার? কেন মা মেয়ে খারাপ চায়? কোনো মা মেয়ের খারাপ চায়? ওই মেয়ে কি বলছে শুনতে পারছিস না? শারমিন বলল, আশ্চর্য, ওর কষ্ট লাগতেছে, ও বলবে না। তোমাদের সেসব কানে তুলতে হবে কেন? আগদের খোরমা, খেজুর, মিষ্টি আর নাস্তা প্যাকেট চলে এসেছে। শাওন আর আনিস সব গাড়ি থেকে নামিয়ে বাড়িতে ভেতরে পা রাখল। তাসনুভা আর তিতলি দাঁড়িয়ে কথাবার্তা বলছে। শাইনা সাজ নষ্ট করে দিয়েছে শুনে তাসনুভা মেজাজ খারাপ হয়ে গেছে। এখনো একটা কাপল পিক তোলা হয়নি, এইটা কোনো কথা আকদরের অনুষ্ঠান হলো? এটা কোনো আকদরের অনুষ্ঠান হলো? শাওন আর আনিসের দেখা মাত্র তাসনুভা বলল, আনিস ভাইয়া কি ফটোগ্রাফার ঠিক করেছেন? আনিস বলল, শাওনকে জিজ্ঞেস করো। শাওন বলল, তাসিফ ভাই করেছে। তৌসিফ ভাই করেছে। তৌসিফ তিতলির চাচার ছেলে। তিতলি খুশি হয়ে বলল, তাহলে কিছুক্ষণ পর আসবে বোধহয়। কিন্তু শাইনা তো সাজগোজ নষ্ট করে ফেলেছে। আনিস বলল, ছবি ভিডিও বিয়ের সময় হবে, এখন দরকার নেই। তাসনুভা অবাক হয়ে বলল, দরকার নেই মানে? 12,000 টাকা দিয়ে সাজিয়েছি কেন তাহলে? ভাইয়ের টাকাগুলো নষ্ট করার কি দরকার ছিল? শান বলল, আমাদের বলে লাভ কি? তোমাদের বাড়ির বউ কেন সাজ নষ্ট করলো সেটা আমরা কি করে জানাবো?
তাসনুভা হনহনিয়ে চলে গেল। শাওনা আনিস খোমড়া খেজুর নিয়ে আর মিষ্টি বিলি করল। মসজিদে কি কি হয়েছে সব ফুপুদের খালাদের বলতে লাগলো। শাইনার শ্বশুর, চাচা শ্বশুর, ফুফা শ্বশুর রেগে গিয়েছিল ও না বলায়, তাজদারও উঠতে গিয়েছিল ইত্যাদি ইত্যাদি। মহিলাদের খাওয়া দাওয়া শেষে হয়ে গিয়েছিল যদিও, কিন্তু দেরি হওয়াতে সবাই আকদ পড়িয়ে ফেলার তাড়া দিয়েছিল, তাই ঘরের লোকজন খাওয়া দাওয়া হয়নি। যারা খাওয়া দাওয়া করেনি তারা খেয়ে দিয়ে উঠোনে এক বৈঠক বসালো। বিয়ের অনুষ্ঠান কখন হবে, কিভাবে হবে সব নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা চলছে। তাজউদ্দিন সিদ্দিকী প্রস্তাব দিলেন, ছেলে মেয়ের গায়ে হলুদ অনুষ্ঠান একসাথে হবে। যেহেতু এক বাড়িতে হচ্ছে, এক অনুষ্ঠানে হচ্ছে, এতে অনুষ্ঠানও সুন্দর হবে, টাকা পয়সাও দুই পক্ষের বেঁচে যাবে। প্রস্তাবটা সবার পছন্দ হয়েছে। ফটোগ্রাফারও চলে এলো কিছুক্ষণের মধ্যে। পড়ন্ত বিকেলে আউটডোর ফটোগ্রাফি করার পরিকল্পনা ছিল তাসনুভার, কিন্তু বর-কনে দুজনে বেঁকে বসে আছে। ভাইয়া মসজিদ থেকে সোজা ঘরে গিয়ে ঘুমাচ্ছে। তার বউ গোসল নিয়ে সালোয়ার কামিজ পরে প্যান্ট ছেড়ে গায়ে কাঁথা জড়িয়ে কপাল কুঁচকে ঘুমাচ্ছে। সে কারো মুখ দেখতে চায় না। অবশ্য এসব শুনে মুরব্বিরা খারাপ কিছু বলবে, তাই সিদ্ধান্ত নেওয়া হয় ওরা দুজনেই একটু আরাম করে নিক। তারপর রাতে ওই বাড়ির ছাদে সুন্দর করে ছবি টবি তোলার আয়োজন করা হবে। ছেলে মেয়েরা আনন্দ উল্লাস করবে ওদের ভাই আর ভাইয়ের বউ নিয়ে। শাইনাকে শাড়ি পরিয়ে সাদামাটাভাবে সাজিয়ে দেবে তাসনুভা। শাইনা বেঘোরে ঘুমাচ্ছিল। মা তাকে ডেকে তুলল, খালি পেটে শুধু ঘুমালে হবে? ঘুম থেকে উঠে শাইনা আবিষ্কার করলো সে আর এই বাড়ির মেয়ে নেই। এরা সবাই মিলে তাকে পর করে দিয়েছে। মা তার জন্য ভাত নিয়ে এলো। আকদের অনুষ্ঠানও আব্বা চমৎকার আয়োজন করেছে। মাংস দিয়ে ভাত মেখে লোকমা তুলে শাহিদা বেগম বললেন, আংটি পরানো হয়নি, ওরা নাকি ছাদে আয়োজন করতেছে। না করিস না, ওই দিনগুলো আর ফিরে পাবি না। শাইনা লোকমা মুখে নিয়ে চুপ করে রইল। গলার কাছে কিছু একটা আটকে আছে। ভাতের এত দাম? শাহিদা বেগম হাঁ করে চেয়ে রইল। শাহিদা লোকমা মুখে শাইনা লোকমা মুখে রেখে একটু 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 ফোঁপাতে লাগলো। চোখের জল ভরে উঠতে লাগলো। বাপের বাড়ির ভাত ফুরিয়ে যাচ্ছিল, তার জন্য যে তাকে এভাবে বিয়ে দিতে হলো, এর চেয়ে তো বিষ দিলে ভালো ছিল। শাহিদা বেগম বললেন, মুখের ভাত নিয়ে কাঁদতে নাই। তুই এরকম ঘুমাচ্ছিস শুনে মানুষ এক এক কথা বলতেছে। আকদের পর বর বউয়ের এখনো চেহারা দেখা হয়নি, বরের হাতে বউকে তুলে দেওয়া হয়নি, কি আশ্চর্যের কথা। শাইনা ভাত চিবিয়ে বলল, ওই মুখ আমি দেখতে চাই না। আমার হাত কারো হাতে তুলে দিতে হবে না। আমাকে ভালো রাখার জন্য আমি যথেষ্ট। ওইসব মানুষ আমার অসুখের কারণ হবে। আর আমার খাওয়া আর খাবো না, যাও। শাহিদা বেগম জোরাজুরি করলেন না, চুপচাপ চলে গেলেন। কিছুক্ষণ পর তিতলি এসে বললেন, শাইনা তোমাকে আপু সাজিয়ে দেবে, মুখটুকু ধুয়ে নাও, মুখটুকু ধুয়ে ফ্রেশ হয়ে নাও। শাইনা বিছানা থেকে নামলো না অনেকক্ষণ, মুখটা ফুলে গেছে। কিছুক্ষণ পর বিছানা থেকে নামলো, মুখে ঘন ঘন পানির ঝাপটা দিল। বড় আপা, মেজো আপা, ভাবি, চাচিরা সবাই শাড়িটারি প্রস্তুত। তাসনুভা এসে শাইনাকে শাড়ি পরিয়ে দিল। সে আর কখনো কোনো হ্যাঁ না করল না। সাজার পর তিতলি, তাসনুভা আর তাদের কাজিনরা এসে শাইনাকে নিয়ে বেরিয়ে গেল। নতুন বউ যেভাবে বাড়িতে প্রবেশ করলো, শাইনার পা রাখার সময় সেই সব আয়োজন করে বাড়ি প্রবেশ করানো হলো। শাইনা গম্ভীর মুখে দাঁড়িয়ে রইল চুপচাপ। রোশনারা বলল, মুখ এভাবে গম্ভীর করে রাখতে নেই, একটু হাসো, একটু হাসি মুখে থাকো। মানুষ বলবে আমি কি বললাম, একটু হাসে না, হাসে না, একটু হাসে না। দাদিমা বলে উঠল, ছেলের বউকে তুই করে বলতে নেই, ও এখন পাশের বাড়ির মেয়ে নেই। রোশনারা হাসলেন, আচ্ছা আর বললাম না। তিতলি যা, ওকে নিয়ে যা। চাঁদে ছেলেমেয়েরা ঠাসা, সবাই কাজিন। বউ আসা মাত্র সবাই হইচই করে উঠল, স্প্রে ছুড়ল, ফুলের পাপড়ি ছুড়ল। বউ প্রবেশের পথটি সবাই মিলে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছিল। শাইনা ফুলের পাপড়ির উপর হেঁটে ছাদে পা রাখল। হঠাৎ আলোর ঝলকানি এসে তার মুখে পড়ল। গরম লাইটের আলো, সে চোখ কুঁচকে ফেলল। লাইটটা আরও কাছে আসতে শাইনা মুখ ঘুরিয়ে দাঁড়ালো। শক্ত করে তিতলির হাত চেপে ধরে বলল, লেজটা খুলে ফেলবো তিতলি।
ফেলো তিতলি, আমার চোখ জ্বলছে। তিতলি কিছু বলবে তার আগেই সবাই হো হো করে উল্লাসে ফেটে পড়ল। তৌসিফ পেছন থেকে বলল, পারফেক্ট টাইমে এন্ট্রি। শাইনা ধরে রাখা হাতটি ছেড়ে দিয়ে চোখ খুলে তাকাল। সামনে পাহাড়ের মতন দাঁড়িয়ে তাজদার সিদ্দিকী। সে অহংকারী, দাম্ভিক চেহারা। চোখ দুটো নিস্পন্দন অথচ তীক্ষ্ণ। শক্ত চোয়ালে ঠোঁটের কোণে একটা হালকা বাঁকা। এই তুচ্ছতাচ্ছিল্যের একমাত্র চিহ্ন। এমন চেহারা দেখে হাসতে ভয় হয়, আর কাঁদতে লজ্জা। এই লোকটা বেশ ভালো করে জানে সে কতটা ঘৃণা চোখে দেখে তাকে। না জানলেও শাইনা এখন যেভাবে তাকিয়ে আছে তাকে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। সে সব যন্ত্রণা ভুলে গেল এক লহমায়। তার চোখমুখে তখন বিস্ময়ের চেয়ে বেশি ক্ষোভ, কারণ সামনে দাঁড়িয়ে থাকা লোকটাই তার জীবনের বড় যন্ত্রণা। চোখের যন্ত্রণা অনেকটা কম এর চেয়ে। ফটোগ্রাফারের সাথে সাথে কয়েকটা ক্লিক করল। তাজদার সিদ্দিকী চোখ ঘুরে গেল। তারে আর আফাদেরকে যেভাবে আঙ্গুল তুলে ইশারায় বেরিয়ে যেতে বলতো টিভির ঘর থেকে, ঠিক সেভাবে একই ভঙ্গিমা, একই আঙ্গুল তুলে সাথে সাথে ভারী ভারী গলায় আদেশ ঝরালো ক্যামেরাম্যানের উপর, ক্যামেরা অফ। আগে পারমিশন নেবে ছবি তোলার জন্য রেডি কিনা। এই তিতলি, এদিকে আয়, লেন্স খুলে নে। তিতলি ছুটে এলো। শাইনাকে বলল, লেন্সে প্রবলেম হচ্ছে? শাইনার চোখে অসম্ভব জ্বলছে, তবুও সে শক্ত কণ্ঠে বলল, না। গল্প চলবে।